আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস। প্রথমে কিছু আলুকে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর একই তেলে আমরা কাঁচা কাঁঠালগুলোকে দিয়ে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে এবং এই কাঁঠালগুলো সিদ্ধ করা, আগে থেকেই সিদ্ধ করা ছিল। ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর একই তেলে আমরা প্রয়োজন মতন গরম মশলা দিব এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এরপর এতে আমরা অ্যাড করব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং পানি এবং প্রয়োজন মতন গুঁড়া মশলা, যেমন গরুর মাংসের মশলা, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তাতে মাংসগুলোকে অ্যাড করে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। এরপর গোটা গরম মশলা দেব এবং আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এতে আমরা অ্যাড করব ভেজে রাখা কাঁচা কাঁঠালগুলো। ভালোভাবে নাড়াচাড়া করে কিছু মরিচ অ্যাড করে দেব এবং ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমরা প্রেসার কুকারে মাংসগুলোকে দিয়ে দেব। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি এবং গরম মশলা গুঁড়া দিয়ে সেদ্ধ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাংস দিয়ে কাঁঠালের তরকারি।